অনেকেই হয়তো মনে করেন গরু জবাই করার সময় তারা অনেক কষ্ট পায়। আপনাদের মধ্যে অনেকেরই প্রশ্ন থাকতে পারে, গরু কি আসলেই কষ্ট পায় এবং কষ্ট পেলেও সেটা কতক্ষণ স্থায়ী হয়? আসলে গরুর গলার কাছে চারটি অংশ থাকে। একটা হচ্ছে কণ্ঠনালী, আর একটা হলো খাদ্যনালী এবং সেই সাথে আর দুটি আর্টারি থাকে। প্রথমে যখন গরুর গলার চামড়া কাটে তখন গরু ব্যথা পায়, আর এজন্যই সবসময় খেয়াল রাখতে হয় যাতে করে গরু জবাই করার ছুরি সবচেয়ে ধারালো হয়। এই চিত্রে প্রথমটি কণ্ঠনালী, পরেরটি খাদ্যনালী আর দুটি আর্টারি রয়েছে। এই চারটি অংশ কেটে যাওয়ার পর গরু কোনো ব্যথা অনুভব করে না। এই চারটি অংশ কেটে গেলে গরু জ্ঞান হারিয়ে ফেলে, কারণ এই ভ্যানগুলি কেটে দেওয়ার পর অনেক পরিমাণ রক্ত বের হয় এবং এত পরিমাণের রক্ত বের হওয়ার জন্য গরুর রক্তচাপের অনেক পরিবর্তন হয়। তবে সেন্ট্রাল কর্ড অক্ষত অবস্থায় থাকে, তাই সে অবস্থায়ও তাদের নার্ভাস সিস্টেম অ্যাক্টিভ থাকে। সেই সাথে এই চারটি অংশ কেটে যাওয়ার পর গরুর মস্তিষ্কে রক্ত পৌঁছানোর প্রয়োজন হয়, ফলে গরুর মস্তিষ্ক মেরুদণ্ডের মধ্যে থাকা স্পাইনাল কর্ডের মাধ্যমে হৃৎপিণ্ডকে সিগন্যাল পাঠায়, ফলে তার হৃৎপিণ্ড তখন খুব দ্রুত পাম্প করতে থাকে, অর্থাৎ দ্রুত রক্ত পাঠাতে থাকে। তবে রক্ত তখন আর ব্রেন পর্যন্ত পৌঁছায় না, সরাসরি কাটা অংশ দিয়ে বাইরে বেরিয়ে আসে। বেশিরভাগ সময় দেখা যায় সাত থেকে দশ মিনিটের মধ্যেই সমস্ত রক্ত বাইরে বেরিয়ে আসে। আর এজন্যই গরুকে জবাই করার প্রায় সাত থেকে দশ মিনিট পর্যন্ত নিজ জায়গায় ছেড়ে দেওয়া উচিত। অনেক সময় দেখা যায় গরু জবাই করার পরপরেই মেরুদণ্ডের স্পাইনাল কর্ড কেটে দেয়া হয়। এর ফলে গরুটির হার্ট পাম্প বন্ধ করে দেয়, অর্থাৎ গরুটির হার্ট অ্যাটাক হয়। আর যদি হার্ট পাম্প করা বন্ধ করে দেয় তাহলে শরীরের সমস্ত রক্ত বাইরে বেরিয়ে আসতে পারে না। এর পরবর্তীতে যদি সেই মাংসগুলো খুব ভালোভাবে রান্না না করা হয় তাহলে শরীরে নানা ধরনের রোগের সৃষ্টি হতে পারে। এই ভিডিও থেকে আপনি যদি কিছু শিখতে পারেন তাহলে সেইগুলো অবশ্যই মাথায় রাখবেন। সেই সাথে গরু জবাই করার সময় ইসলামিক পদ্ধতিতে সঠিকভাবে জবাই করবেন। আজ এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন।